সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, সকলকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আগামীকাল একুশে জুন শনিবার। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি হয়ে চলেছে, কখনো জোরে তো কখনো হালকা। এই আবহাওয়া আপাতত জারি থাকবে। দক্ষিণবঙ্গে বর্ষা নেমেছে পুরো জাঁকিয়ে। আবহাওয়া দপ্তর জানিয়েছে শনিবারও বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আপাতত চলবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে অন্তত পঁচিশে জুন অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। তার মধ্যে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে পঁচিশে জুন অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বইতে পারে দমকা বাতাস। তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুরের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টির জেরে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই তাপমাত্রা অনেকটা নেমেছে। শনিবারের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে, আর সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকতে পারে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক আটানব্বই শতাংশ এবং ন্যূনতম নব্বই শতাংশ। তো বন্ধুরা, চলুন এবার আমরা ইউরোপিয়ান আবহাওয়া মডেল রাডারের সাহায্যে দেখে নিই আগামীকাল পশ্চিমবঙ্গ তার পাশাপাশি বাংলাদেশে কিরকম আবহাওয়া থাকতে চলেছে এবং কোথায় কোথায় কি পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সোজাসুজি স্যাটেলাইট ইমেজে। আর সবার প্রথমে আমরা দেখে নেব আগামীকাল বেলা দশটার দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কীরকম বৃষ্টিপাত হতে চলেছে। তো দেখতে পাচ্ছ দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং এবং নকশালবাড়ি এইসব জায়গাতে আগামীকাল বেলা দশটার দিকে হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ইসলামপুর থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, মিনাপুর, কাথিয়ার সহ গঙ্গারামপুর ও হরিশ্চন্দ্রপুরে হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজমহল, সাহেবগঞ্জ, মালদাতেও হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দক্ষিণবঙ্গের ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, বহরমপুর, ডোমকল, করিমপুর এইসব জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামীকাল বেলা দশটার দিকে। পাশাপাশি এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা থেকে শুরু করে হাবড়া, চন্দননগর, খড়দহ, আরামবাগ, কোতপুর থেকে শুরু করে এদিকে বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া এইসব জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছ উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, কলকাতা, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এবং হলদিয়াতে হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আগামীকাল বেলা দশটার দিকে। এবং যদি এই সময় বাংলাদেশের কথা বলি তো দেখতে পাচ্ছ এই সময় বাংলাদেশের রংপুর বিভাগ থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এইসব বিভাগে দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পাশাপাশি এদিকে বরিশাল বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে কুমিল্লা, চিট্টাগং ও মহেশখালীতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
যদি এর পরবর্তী সময়ের কথা বলি তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বিকেল পাঁচটার দিকে, আর দেখতে পাচ্ছ এই সময় দক্ষিণবঙ্গের বর্ধমান থেকে শুরু করে এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এইসব জায়গাতেও হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট এইসব জায়গাতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের দিনহাটা, শীতলকুচি, কোচবিহার থেকে শুরু করে এদিকে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, একই সাথে কার্শিয়াং, দার্জিলিং, নকশালবাড়ি এইসব জায়গাতে বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, কাতিহার এবং রায়গঞ্জে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং একই সাথে এই সময় বাংলাদেশের রংপুর বিভাগ থেকে শুরু করে এদিকে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা এবং বরিশাল বিভাগে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। যদি এর পরবর্তী সময়ের কথা বলি তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি রাত্রি দশটার দিকে, আর এই সময় দক্ষিণবঙ্গের ধুলিয়ান থেকে শুরু করে এদিকে জঙ্গিপুর, আমারপাড়া, হাসদিয়া, একই সাথে এদিকে দুমকা, রামপুরহাট থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, পাশাপাশি সিউড়ি, কাটোয়া, বোলপুর এইসব জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছ যে বর্ধমান, গুসকর, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী থেকে শুরু করে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এইসব জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে। একই সাথে এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর এবং আরামবাগ এইসব জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে কলকাতা, চন্দননগর, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট এইসব জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং এই সময় যদি উত্তরবঙ্গের কথা বলি তো দেখতে পাচ্ছ এই সময় উত্তরবঙ্গের দিনহাটা থেকে শুরু করে দিকে শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এইসব জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে। পাশাপাশি এদিকে দার্জিলিং, কার্শিয়াং, নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ এবং করণদিঘি এইসব জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাত লক্ষ্য করা যাবে। যদি এই সময় বাংলাদেশের কথা বলি তো দেখতে পাচ্ছ এই সময় বাংলাদেশের রংপুর বিভাগ থেকে শুরু করে এদিকে সিলেট ও ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পাশাপাশি এদিকে রাজশাহী বিভাগেও বৃষ্টি সহ বজ্রপাত লক্ষ্য করা যাবে এবং কুমিল্লা থেকে শুরু করে এদিকে চিটাগং, মহেশখালীতেও দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবার আমরা দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় কতটা তীব্র পরিমাণে বায়ুপ্রবাহ হতে চলেছে। সবার প্রথমে আমরা চোখ রাখবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো তোমরা দেখতে পাচ্ছ উত্তরবঙ্গের দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাতে একুশ থেকে বাইশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। পাশাপাশি এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং এবং কার্শিয়াংয়ে পঁচিশ থেকে একত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ থেকে শুরু করে মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এইসব জায়গাতে বাইশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। পাশাপাশি মালদা, রাজমহল, সাহেবগঞ্জ এইসব জায়গাতে তেইশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। এদিকে দক্ষিণবঙ্গের ধুলিয়ান, জঙ্গিপুর, আমারপাড়া, আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এইসব জায়গাতে তেইশ থেকে চব্বিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। এদিকে কাটোয়া, বোলপুর, সিউড়ি থেকে শুরু করে গুসকর, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান এবং বাঁকুড়া এইসব জায়গাতে পঁচিশ থেকে সাতাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। পাশাপাশি কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং হাবড়া, চন্দননগর, খড়দহ এসব জায়গাতে পঁচিশ থেকে সাতাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। যদি কথা বলি কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক, জয়নগর, মাজিলপুর এবং গোসাবা, তো এইসব জায়গাতে তিরিশ থেকে তেত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। এদিকে কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব জায়গাতে বত্রিশ থেকে চৌত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। যদি বাংলাদেশের কথা বলি তো দেখতে পাচ্ছ রংপুর বিভাগে বইতে চলছে বাইশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। এদিকে ময়মনসিংহ বিভাগে তিরিশ থেকে তেত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। সিলেট বিভাগে বইতে চলছে উনিশ কিলোমিটার বেগে। এদিকে ঢাকা, কুমিল্লা এইসব বিভাগে তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। বরিশাল বিভাগে বইতে চলছে পঁচিশ থেকে বাইশ কিলোমিটার বেগে। যদি কথা বলি চিট্টাগং, তো চিট্টাগঙ্গে আটত্রিশ থেকে উনচল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে এবং মহেশখালীতে বইতে চলছে চৌত্রিশ থেকে তেত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন।